হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আজকে একটা বিশেষ কাজের উদ্দেশ্যে এসেছিলাম এবিনাশি সিটির সিটি অফিসে। এখানে আসার পরে একটা জিনিস দেখতে পেলাম, সিটি অফিসের ভেতরে এক সাইডে কর্নারে এই যে এই ডেকোরেটেড জিনিসগুলো দিয়ে খুবই সুন্দরভাবে জায়গাটা ডেকোরেশন করে রেখেছিল হাতের তৈরি বিভিন্ন ধরনের জিনিসপত্র দিয়ে, যেগুলো দেখতে অসম্ভব সুন্দর লাগছিল। এই যে দেখুন, উপর থেকে ঝুলন্ত উইন্ড চাইমস এবং বিভিন্ন ধরনের হস্তশিল্প, মানে যেখানে আপনার রয়েছে এখানে সুই সুতার কাজের রুমালের মতো কিছু জিনিস, আরও আছে কাগজ দিয়ে তৈরি নানা ধরনের জিনিস। এগুলো আসলে এখানে রাখার উদ্দেশ্য হচ্ছে একরকম প্রদর্শনীমূলক, মানে যারা যারা এখানে আসবে এই জিনিসগুলো একবার হলেও সবার চোখে পড়বে এবং সবাই এগুলো দেখবে। সত্যি প্রত্যেকটা জিনিস যে এত সুন্দর করে হাত দিয়ে তৈরি করা যায়, মানে এগুলো না দেখলে আসলে বিশ্বাস করা যায় না। এখানে কিছু হোইকেন এবং ইউচেন থেকেও কিছু বাচ্চারা এসেছে এগুলো দেখার জন্য, তাদেরকে নিয়ে আসা হয়েছে। মানে ডে কেয়ার সেন্টারে যে বাচ্চাগুলো আছে তাদেরকে তাদের ক্লাসের ফাঁকে একটু বিনোদন দেওয়ার জন্য তাদের মিসরা তাদেরকে সাথে করে এই সকল প্রদর্শনীমূলক জিনিসগুলো দেখানোর জন্য নিয়ে এসেছে। এই যে দেখুন, খুব বড় একটা সাপ দেখা যাচ্ছে। এটা মূলত আমার মনে হয় পেপার দিয়ে বানানো হয়েছে। এই যে উপরে একটা খুবই সুন্দর ফুজি মাউন্টেন ড্র করা আছে, পাশে বিভিন্ন ধরনের রং বেরঙের কালারফুল ফ্লাওয়ার্স, আরও কত না জানি কত রকমের জিনিস। আসলেই এক কথায় জিনিসগুলো দেখতে অসাধারণ লাগছিল। আমার চোখ তো শুধু বারবার এই সুন্দর সুন্দর উইন্ড চাইমসগুলোর দিকে যাচ্ছিল, মানে কিভাবে যে এত সুন্দর করে এক একটা এক এক রকম ডিজাইন করে তারা তৈরি করেছে, মানে ভাবা যায় না। আসলে বলতে গেলে নতুন বছর উপলক্ষেই কিন্তু এই জিনিসগুলো এখানে রাখা হয়েছে দেখার জন্য।